আশা করি সবাই ভালো আছে। আমি গৌতম। আমি সবসময় একটা কথা বলি, জীবনে কি আছে? সত্যি কথা, জীবনের সময়, মুহূর্ত, এছাড়া কিন্তু আর কিছু নেই। সময় আসবে, সময় আস্তে আস্তে চলে যাবে, আস্তে যেমন আমরা শুরু হয়েছে সেরকমভাবেই এক সময় শেষ হবে, তাই না? তো আমি যেহেতু এখন ক্রুজে জব করছি, আমার মতো অনেকেই করে, তো অনেকটা অপরচুনিটি থাকে বিভিন্ন জায়গায় দেখানোর, বিভিন্ন জায়গায় যাওয়ার। আর আমি আগাগোড়াই প্রায় 2-3 বছর ধরে অল্প, মানে আমি স্মৃতি হিসাবে বলো আর ভবিষ্যতের জন্য বলো, মেমোরি আর কি, সবগুলো ব্লগ করে আমি যেটুকু পারি সেরকমভাবে ব্লগ বানাই। তো আমি এখন আছি গ্রিসের একটা জায়গায়। সচরাচর এই জায়গাটায় শিপ আসে না, যতদূর আমি শুনলাম, কিন্তু যেহেতু এটা ওয়ার্ল্ড ক্রুজ, তো এটা মানে আগের ট্রিপে আসেনি, কিন্তু এই বছরে এটা এই জায়গাটায় এসছে। জায়গাটা এতটাই সুন্দর, মেঘ দেখো, সমুদ্র, পাহাড়, মেঘ উপরে। ওখানে একটা ঘরে, কত সুন্দর ঘরে বারবিকিউ হচ্ছে। বোঝা যাচ্ছে যে ওখানে গেট টুগেদার দু চারজন বসে রয়েছে। কি সুন্দর ছোট্ট একটু জায়গায় গার্ডেনে ঘোরাফেরা করছে বারবিকিউর জন্য। আমি বুঝতে পারছি আর কি, গ্রিলার আর কি রেডি করছে। আর পাহাড়ের ঢালুতে এরকম সুন্দর সুন্দর বাড়ি। তো জায়গাটা অবশ্যই, এই জায়গাটা ঠান্ডা, সুন্দর, মনোরম পরিবেশ, তার জন্যই তো মানে এক্সটিক প্লেস না হলে নিশ্চয়ই ট্যুরিজম এত হতো না। তো সত্যি বিকালে হয়তো যদি সময় পাই বেরাবো। আর একটু চোখের একটু সমস্যা হচ্ছে, একটুখানি রেডনেস এসছে, চোখ ওঠে না অনেক সময়, সেরকম একটা ব্যাপার। তবে সব ঠিক হয়ে যাবে এখন। তো ভাবছি তারপরেই বেরাবো, কিন্তু জানি না এই পোর্টটায় আবার আসবো কি আসবো না, কিন্তু জায়গাটা তোমাদের দেখানোর ইচ্ছা রয়েছে, তাই আর কি আমি দেখাচ্ছি। আর এটাই, নতুন জায়গায় নতুন পরিবেশ, আর সত্যি মানে অভাবনীয় জায়গা। কোনোদিন ভাবতে পারিনি যে এরকম সুন্দর জায়গা আর কি আসতে পারবো। অবশ্যই আমরা মানে আমি যেখান দিয়ে বিলং করি, আমি কোনোদিন ভাবতে পারিনি আর কি, এটাই হলো বিষয়। তখন আমার চশমা ছিল, চশমা পরে কিন্তু ক্রুজে আসতে পারতাম না, ল্যাসিক করিয়েছি। তারপরে টাকাটা মেইন না, অবশ্যই টাকাটা তো ম্যাটার করেই, কিন্তু রিস্কটা খুব বেশি ম্যাটার করে। তো এত কিছুর পরে, অনেক কিছু স্ট্রাগলের পর শেষমেশ যখন সামান্য কিছু অ্যাচিভমেন্ট হয়, তখন মানুষ এমনিই খুশি থাকে। আর অবশ্যই আমার ইচ্ছাও ছিল যে যখন কোনো দিন যদি কোনো দিন সুযোগ হয়, ওয়ার্ল্ড ট্যুরে তো বেরাবো, একটাই পৃথিবী একটাই জীবন, তো সব স্মৃতি করে রেখে দেবো সাথে। তো দেখো জায়গাটা কতটা সুন্দর, কতটা সুন্দর।
দেখেছো, দারুণ জায়গা। সো এটাই আর কিছুই না, নতুন জায়গা, নতুন পরিবেশ, আমি সেই আর কি সাথে থেকেও এটাই বলবো। আর পারলে পজিটিভলি নিও। আর অবশ্যই আমি বলবো, এখনও বলবো, যদি সুযোগ পাও, একটাই জীবন, যেটুকু সুযোগ পাও যেরকমভাবে নিজের মতো সামর্থ্য অনুযায়ী ভালো জায়গায় অবশ্যই ঘুরতে যাও, ফ্যামিলির সাথে সময় কাটাও, এটাই আর কি। দেখো জায়গাটা কত সুন্দর, দেখো। যদি ফ্যামিলি নিয়ে এখানে এক মাস যদি থাকতে আসতে পারতাম সত্যি খুব ভালো হতো, সত্যি সত্যি খুব ভালো, এই আর কি। সো সমস্যা নেই, কোনো পরে যদি সেরকম let me be millionaire first কথায় আছে একটা, তো সেটাই আর কি। দারুণ পরিবেশ, দারুণ। সো এটুকুই, সাথে থেকো, ভালো থেকো, টাটা। দারুণ জায়গা।